হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে, যে যেখান থেকেই এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটি ফ্লাওয়ারে এমব্রয়ডারি করে দেখাচ্ছি। সম্পূর্ণ ফ্লাওয়ার এবং পাতায় আমি নকশি সেলাই করে নিব। নকশি সেলাইটি মোস্ট পপুলার একটি সেলাই। এই নকশি সেলাইয়ের ড্রেসের পপুলারিটি অনেক অনেক বেশি। আমি এই ড্রেসটির কালারটি সঠিকভাবে বলতে পারতেছি না, সম্ভবত একটি বিস্কিট কালার ড্রেসের উপরে আমি এই নকশি সেলাইয়ের কাজটি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেস কর্মীকে পাঠানোর আগে একটু করে স্যাম্পল তুলে দিই, তাই আজকের ড্রেসটিতেও আমি স্যাম্পল তোলার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ড্রেসটিতে আমি ফুলকারি কাজ রেখেছি, ফুল পাতা এগুলো দিয়ে আমি সম্পূর্ণ ড্রেসটি ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি নকশি সেলাইটি করে নিচ্ছি। পাতায় যেমন শির থাকে, তেমনি এই নকশি সেলাইটি পাতার দুপাশেই শিরের মতো হয়ে উঠে যাবে। আপনারা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন আমি সেলাইটি কিভাবে করতেছি। সেলাইটি করার জন্য আমি আগের লাইনের যে সেলাইটি করা আছে তার মাঝখানে সুইটি তুলতেছি এবং একটু উপরের দিকে গিয়ে সুইটি বের করে নিচ্ছি। আবার মাঝখান থেকে সুইটি তুলে একটু সামনের থেকে দিকে বের করে নিচ্ছি। এভাবে আমি পুরো সেলাইটি করে নিচ্ছি। আমি পাতা এমব্রয়ডারি করার জন্য সবুজ কালার এবং ফ্লাওয়ারে এমব্রয়ডারি করার জন্য হালকা বেগুনি কালার সুতাটি ব্যবহার করেছি। এটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা, এটাকে বলে সুন্দরী সুতা, সুন্দরী গ্লেজি সুতা। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আরও নিত্য নতুন সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি এডিট করার কারণে বেগুনি কালার সুতাটির কালার একটু নীল মনে হচ্ছে। সারাদিনের শত ব্যস্ততার পর যখন রাতে একটু ফ্রি হয়ে কাজ করা শুরু করি বা ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করি, তখনই দেখবেন যে চোখ জুড়ে যেন ঘুম নেমে আসছে। ঘুম কিছুতে আর বাধা মানছে না, তাই ঘুম ঘুম ভাব নিয়ে ভিডিওতে ভয়েস দিচ্ছি।
আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট অনেক কম। আমার প্রিয় ভিউয়ার্সরা আমার ভিডিও দেখেন, কিন্তু ভিডিওটিতে লাইক কিংবা কমেন্ট করতে চান না। আপনারা লাইক কমেন্ট করলে তবেই তো আর নতুন নতুন কাজ করার আগ্রহ বাড়ে, নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। এই সুন্দর নকশি সেলাইয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং সম্পূর্ণ ড্রেসটি কমপ্লিট হলে কারা কারা দেখতে চান কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা আমার কাছ থেকে হাতের কাজের এই সুন্দর ড্রেসটি নিতে চান, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ইনবক্সে আমার সাথে যোগাযোগ করে প্রি অর্ডার করতে পারেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে হাতের কাজের ড্রেস নিয়ে কাজ করছি। সুন্দরগঞ্জ অথবা সুন্দরগঞ্জের পার্শ্ববর্তী এলাকা থেকে যে আপুরা কর্মী হিসেবে সেলাই কাজ করতে চান তারা ইনবক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বেশ কয়েকজন কর্মী আছে, তবে আরও কিছু কর্মী হলে আমার ভালো হতো। তাই আপনারা যারা সেলাই কাজ করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।